গ্রামের পাড়া তো খালা আমাদের বাসায় এলো। বাবা মা দেশের বাইরে থাকায় খালাকে আনা হয়েছে আমাকে দেখভাল করার জন্য। খালা থাকত এক রুমে, আমি থাকতাম আরেক রুমে। একদিন রাতে খালা আমার দরজায় ডাক দিলেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি নতুন দর্শক, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমার বাবা ও মা গিয়েছেন, বড় বোনের বাচ্চা হবে তাই সিঙ্গাপুরে। বোনের পরেই আমি বাবা মায়ের একমাত্র ছেলে ও দ্বিতীয় সন্তান। থাকবেন সেখানে ছয় মাসের মতো। আমার বাবা মায়ের জন্য স্টেটসের মাল্টিপল ভিসা দেওয়া আছে। মুশকিল হল, আমি তখন কলেজে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি। আমার বোর্ড এক্সামের আর মাত্র তিন মাস বাকি আছে। কাজেই সময় যদি বাবা মা না থাকে তাহলে আমার লেখাপড়ার বারোটা বাজবে মাথায় রেখে আমার দেখাশোনার জন্য গ্রাম থেকে আমার মায়ের চাচাতো বোন নূপুর খালাকে নিয়ে আসা হয়েছে অনেক অনুরোধ করে। কারণ নূপুর খালার বিশাল সংসার। গ্রামের বাড়ি সখীপুরে। নূপুর খালার স্বামী নেই, তিনি প্রায় পাঁচ বছর হল মারা গিয়েছেন। আসলে আমার মায়ের তরফেও কোনো আপন বোন নেই। বিদায় আমার মায়ের গ্রামের কাজিনদের সাথে বেশ যোগাযোগ রাখেন। বছরে দুই ঈদে তো যা হয়, আর সেই সাথে ক্ষেতের বিশাল কৃষি কাজের দেখভাল করার জন্য। বাবা যখন দাদার বাড়িতে যেতেন, মাঝে মাঝে মা তখন বাবার সাথে যেত। তখন তারা ইচ্ছামতো আমাদের আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ তৈরি করতেন। তখন অবশ্য আমাদের বাসায় কাজের মেয়ে ছিল, কিন্তু গত তিন মাস হল আমাদের মেয়েটাকে তার বাবা মা আমাদের জেলা শহর নিয়ে গিয়েছে বিয়ের জন্য এবং বিয়ে হয়ে গেছে। যতটুকু জানা গেছে মেয়েটির স্বামী সহ গার্মেন্টসে কাজ করছে। বাবা মাকে এয়ারপোর্টে আমি নিজে ড্রাইভ করে নিয়ে গিয়েছিলাম। অনেকটা ভালো লাগবে শহরের কারণে মা জোর করে আমাদের সাথে নূপুর খালাকে এয়ারপোর্ট পর্যন্ত যেতে বললেন। নূপুর খালা যে আগে আসেননি আমাদের বাসায় তা কিন্তু নয়। আমাদের বাসায় আসলে ও মার সাথে আসতেন, মায়ের সাথে একটু ঘুরে কেনাকাটা করে আবার সপ্তাহানেক পরে চলে যেতেন। আমি খালাকে ট্রেনে তুলে দিতাম। মা বাবা বিদায় নেওয়ার সময় খুব বারবার বলে গেল আমি যেন গাড়ি নিয়ে বের না হই, আর বেশি করে দেখতে বলে গেল নূপুর খালাকে। খালা গ্রামের মহিলা, লেখাপড়া ক্লাস দশ অবধি পড়ার সময় খালার বিয়ে হয়ে যায় পার্শ্ববর্তী থানা এক যোদ্ধার গৃহস্থ পরিবারে। খালু ছিলেন সেই পরিবারের বড় ছেলে, কাজেই খালার কর্তৃত্ব সেখানে প্রধান। খালার আরও তেতাল্লিশ জন দেবর ননদ আছেন, কিন্তু তারা এক বাক্যে নূপুর খালার পরামর্শে চলেন। খালার শাশুড়ি আছেন অনেক বৃদ্ধা এবং তিনি সংসারের দায়িত্ব বড় বউয়ের হাতে ছেড়ে দিয়ে যেন অনেকটা নিশ্চিত।
কতটা নিশ্চিত তা প্রমাণ হল খালা আমাদের বাসায় আসলে প্রতিদিন বাড়ি থেকে না হলেও দশটি মোবাইল কল শুধু আসবে খেতে চাষের ব্যাপারে। কোনো খেতে কি হবে, ওই খেতে কাকে কি করতে হবে, সব অনুমতি পরামর্শ উনার কাছ থেকে নেয়ার জন্য তার দেবরা ফোন দেন। আবার বাচ্চাদের লেখাপড়ার খরচ কোনো সিন্দুকে আছে, চাবি কোথায় তা ও নূপুর খালার কাছ থেকে জেনে নিতে তার ননদরা ফোন লাগাত। কেন জানি নূপুর খালা আমাকে খুব আদর করতেন সেই ছোটবেলা থেকেই। আমরা তখন নন্দীগ্রামে থাকতাম। আমার দাদার বাড়ি আর নানার বাড়ির দূরত্ব সাত কিলোমিটারের মতো। তাই আমরা অর্ধেক সময় থাকতাম দাদার বাড়ি আর অর্ধেক নারীর বাড়ি। আমি ওয়ান অথবা টুতে পড়তাম। তখন নূপুর খালার বিয়ে হয়ে গিয়েছে। ও খালার ও আমার বয়সী এক ছেলে, আবার আমার চাইতেও তিন বছরের বড় আর এক ছেলে আছে। বিয়ে হওয়া সত্ত্বেও নূপুর খালা আমার মনে পড়ে সারাদিন আমাদেরকে নিয়ে বনে বাদারে বিভিন্ন বন ফুল, বেল ফুল দিত, পাখি, প্রজাপতি এসব দেখাত, খাবার জিনিস যেমন বড়ি ভর্তা ইত্যাদি বানালে সবার আগে আমার ভাগ এটা আমাকে দিত, তারপরে তার ছেলেদেরকে দিত। আমার মনে হয় এত বড় সংসার ফেলে তিনি পাঁচ মাসের জন্য আমাদের বাসায় এসেছেন, সেই ছোটবেলার আদরের টানেই। কাজেই খালাকে কোনো প্রকার কষ্ট দেয়া না হয় সে কারণে বলেছিলাম, খালা তুমি কিন্তু আমার জন্য একদম চিন্তা করবেন না, একবারে রান্না করবা, আমি ফ্রিজ থেকে নিয়ে ওভেনে গরম করে খাব, সকালে যেন কষ্ট করে উঠতে না হয়। তাই বলেছিলাম রাতে যা রান্না করে রাখবে তাতে আমার হবে। ধুর বাবা, তাহলে কেমনে হইব? সারাদিন তোমার ক্লাস, সকালে গরম কিছু পেট ভইরা না খাইতে হইব। নূপুর খালা তার স্বভাব সিদ্ধভাবে মুখ ভর্তি পান চিবোতে চিবোতে বলল, খাবার যত্ন আর আমার পরীক্ষার পড়ায় মিলে দিন পার হচ্ছে। মাঝে মাঝে খালা আমাকে আমাদের বসার রুমে বড় টিভিটা একা দেখত আর বলতো, ও বাবা বিমল সারাদিন রাত কি খালি পড়বে, আসো একটু টিভি দেখো বৈশাখ। আমি আমার রুম থেকে এসে বসলে খালা জিজ্ঞেস করে, কি খাই বাবা? কিছু না, একটু পরেই তো রাতের খাবার খাবো। বহু দাঁড়াও, আমি তোমার লাইগো হরলিক্স বানাইয়া আছি। আমি জানি আমি না বললেও খালা বানিয়ে আনবেন, কাজেই আমি বললাম খালা তোমার জন্য আনব, কিন্তু আর না এলে আমি খাব না। আচ্ছা। একটু পরে খালা আমার জন্য বিশাল কাপে আর খেলার জন্য তার নির্দিষ্ট করা চায়ের কাপে হরলিক্স নিয়ে এলেন। বড় সোফায় আমার পাশে বসে আমার আমার মাথার চুলে হাত বুলিয়ে আমাকে হরলিক্সের কাপটা ধরিয়ে বললেন, খাও বাবা, যে পরিশ্রম এই পড়াশোনার মধ্যে বুঝলাম বাবা বিয়ে করাবে লাইনের অত পরিশ্রম হয় না, বিয়ে করাবে তাদের পরিশ্রম হয় মানে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, পরিশ্রম হয় না মানে? একে তো বাইরে করে পরিশ্রম পয়সা কামানোর জায়গা, আর ভিতরে করে পরিশ্রম বউয়ের লাইগা। আমি আবার একটু অবাক হলাম, বউয়ের জন্য মানে? খালা এবার খিলখিল করে হেসে বলল, একেবারে যেমন কিছু বুঝি না, এক্কেরে ঘাম ছুটে যায়।
এবার আমি বুঝতে পারলাম খেলা আসলে কি বলতে চাইছেন। আসলে এ ব্যাপারে বরাবরই আমার অজ্ঞতা ছিল, যে কারণে সবসময় ছেলে বন্ধুদের সাথে থাকার কারণে মেয়েদেরকে নিয়ে বা মেয়েলি ব্যাপার বিয়ে কথাবার্তা কমই হতো। কিন্তু আমার প্রশ্ন, ঘাম ছুটবে কেন? আবার আমার মনে হলো ছোটার কথা। আমি হরলিক্সের বোতল এ একবার চুমুক দিচ্ছি, আবার খালার দিকে তাকাচ্ছি। দেখলাম আমার খালার চোখ আমার ট্রাউজারের দিকে। আমি দ্রুত এক পায়ের উপর আরেক পা তুলে তা ঢাকতে চেষ্টা করলাম, কিন্তু যা দেখার তা নূপুর খালা দেখে ফেলেছে। তার মুখে একটা মুচকি হাসি দেখতে পারলাম। রাতে খেতে বসে খালাকে একটু দেখলাম। নিশাত খালার উচ্চতা হবে পাঁচ ফুট পাঁচ ইঞ্চির মতো, বয়স অনুমান চল্লিশের ভেতর হবে। একটু মোটা ধাঁচের, গ্রামে মহিলারা সাধারণত যেরকম হয়। দারুণ ফর্সা আমার এই নূপুর খালা। শহরেই কয়েকদিন থাকার কারণেই কিনা আরও ফর্সা লাগছে। মাথার চুল কোমর পর্যন্ত পড়ে, চুলগুলো আধা ভাঙ্গা কুকড়া। আসলে খেলাকে আমি এর আগে এভাবে কখনো দেখিনি। পরের দিন শুক্রবার, আমার কলেজ বন্ধ, তাই অনেকটা রিল্যাক্স হয়ে বাসায় নাস্তা খেয়ে পড়েছিলাম। বারোটার দিকে খালা হাত দিলেন, বিমল বাবা গোসল করবে না, শুক্রবার তো। আমি অনিচ্ছা সত্ত্বেও বারান্দায় গিয়ে একটু রোদ মাখানোর জন্য দাঁড়ালাম। পিছনে দেখলাম নূপুর খালাও আসছে আমার এই কয়দিনের ব্যবহার করা প্যান্ট শার্ট ধুয়ে তাহলে টাঙ্গিয়ে দেওয়ার জন্য। আসলে নূপুর খালা এসেছে। পরে এই প্রথম শুক্রবার হওয়াতে আমরা সারাদিন একসাথে। এর আগে সেই ভোরবেলায় আমি উঠে ক্লাসে যেতে হবে, তাই খুব সকালে গোসল সেরে ফেলতাম। আমি যখন তারা আমার টি শার্ট ঝুলিয়ে রাখছিলাম, আমি গোসল সেরে বাইরের দিকে পা বাড়ালাম। বাইরে একটু ঘুরে শেষে এসে দেখি খালা তখনও কাপড় ধরছে। আমি খালার বাম পাশে দাঁড়ালাম। কি ভাতও খাইবা? আমার এরকম হয়ে তাকে দেখতে থাকা নজরে গেল না। খালার আমাকে বলল, কি দেখছেন? এমন কইরা মনে হয় আমার গিলা লাখাইবা। আমি লজ্জা পেয়ে গেলাম। দ্রুত বললাম, না না খালা, একটা জিনিস আমার মাথায় আছে। কি তোমার মাথায় ছিল বাবা? এখন বলবো না, খাওয়ার সময় বলবো। আচ্ছা তাইলে একটু দাঁড়াও বাবা, আমি গোসল ঝটপট সাইরা নই। নূপুর খালা গোসলের পর মাথায় একটা গামছা বেঁধে বেরিয়ে এসেছেন। শাড়ি পরেছেন নর্মাল প্রিন্টের। ফর্সা নূপুর খালাকে দারুণ লাগছে। মনে হয় গ্রামের সব মহিলারা একই রকম হয়। খালা ডাইনিং টেবিলের দিকে মুখ করে দরজার দিকে গিয়ে গামছাটা খুলে দু হাত পিছনে নিয়ে গামছাকে লাঠির মতো সোজা করে পিছনের চুলে বাড়ি দিয়ে পানি ঝরাতে লাগল। খালা গামছাটা বারান্দায় তারের উপর দিয়ে চুল খোপা করে ডাইনিংয়ের কাছে আসতেই আমি বললাম, খালা মুখে কিছু মাখলে না? আমি কিছু লাগাই না। আমি উঠে গিয়ে আমার রুমের থেকে নেওয়া মিলটা নিয়ে এসে আমার হাতে চাপ দিয়ে খাবার হাতে দিলাম। এগুলো আলাদা ও এটা শীত গরম সব সময় লাগানো যায়। খালা তার হাতের টুকু তার মুখে মাখতে লাগল। খাবার রান্না অপূর্ব সময়তে আমার মায়ের চেয়ে অনেক ভালো। এই যেমন আজকে খালা ফ্রিজ থেকে বের করে কই মাছ বরবটি দিয়ে এত সুন্দর করে রেঁধেছেন, একদম অমৃত। বাড়ির বিভিন্ন বিষয়ে খালা অনেকটা বক বক করে যেতে লাগলেন। ওহো বাবা, কি জানি কই বা কইছিলা, কি তোমার মাথায় আছে বলবো? তুমি রাগ করবে না তো? রাগের কথা হইলে তো করব আমি। তুমি যদি পাশের বাড়ির ভাবির মতো ড্রেস পরতে না, তাহলে খুব সুন্দর লাগত। খালা এবার হাসতে হাসতে বললেন, বাজান এটা কি তা বলো, আমার লাগান বইবে তা নয়, এটা করলে ভালো লাগবে না। কি যে বলো না খালা, তুই দেখো না কত সুন্দর লাগে। আমি রোজ দেখা আমাদের রাস্তার ব্যাপারে। চারতলার সেই মহিলার কথা বলতে লাগলাম, যেন খালা আমাদের বাড়ির বিপরীতে রাস্তার দুই পাশে একটা পাঁচতলা বিল্ডিং দেখছে না। এই বিল্ডিংয়ের এক মহিলা থাকে, তোমার চেয়ে বয়সে অনেক হবে, ফর্সা মনে হয়, হাসবেন না। তাই সবসময় সাদা কাপড় সাদা পরে ভোরবেলায় বারান্দায় দাঁড়িয়ে ব্যায়াম করে খুব সুন্দর লাগে জানো। ও বুঝি বেরিয়ে আমার ভাইয়ের মাথা খাইতেছে। আচ্ছা, আমার দেহে আছেন, তাহলে কালকে ভোরে আমি তোমাকে দেখাব। এটা প্রায় আরও এক সপ্তাহের পরের ঘটনা। সেদিন রাতে ভোরে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। উঠে বারান্দায় এসে যখন দেখলাম সেই মহিলা ব্যায়াম করছেন, আমি দ্রুত খাবার রুমের খালা বলে দরজা ঠেলা দিতেই দরজা খুলে গেল। দেখলাম খালা কেবল ঘুম থেকে উঠেছেন। আমি আমার চোখ নাচিয়ে বললাম, দেখবে না কি তা, ওই যে ওই মহিলা। খালা একটু মুচকি হাসি দিয়ে আমার পিছে পিছে বারান্দায় আসলেন। আমরা বারান্দায় না গিয়ে বারান্দার দরজার উপর দাঁড়িয়ে দেখতে থাকলাম, যেন ওই মহিলা আমাদের বারান্দায় তাকালে আমাদেরকে দেখতে না পারে। বরাবরের মতোই সেই সাদা শাড়ি। বেশ কয়েক মজুর দেওয়ার পর দু হাত সোজা করে মাথার ওপরে নিয়ে স্ট্রেট সোজা করে সামনের দিকে কোমর স্থির রেখে মাটির দিকে নিয়ে এলো। এই মহিলা আমার কাছে এক রহস্যময় চরিত্র। আমি কখনো তাকে নিচে দেখিনি, তার ফ্লোরে বা ওই বারান্দায় কখনো অন্য কোনো মানুষ দেখিনি। অন্য সময় দেখি বারান্দা ও তিনি নিজে ছাড় দেন, একা থাকেন মনে হয়। হঠাৎ খালা বললেন, আর কখনো তুমি বেরিয়ে ভোরবেলায় দেখতে আসতে পারবে না। এবার আরও পড়তে বস বাবা। খালা এবার কিচেনের দিকে যেতে থাকল। খালা তুমি বলো দেখো, আমি বারান্দার এই দরজা বন্ধ করে দেব। আমি হেসে হেসে মজা করে বললাম, এবার পড়তে বস বাপ, আমি তোমার নাস্তা বানাই। বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। গল্পের বাকি অংশ পরের ভিডিওতে বলবো। গল্প ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে আগামীকালের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।